বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো গো দুনিয়ায়। কাবা বাইতুল্লাহ বলছিল, বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ
এলো দুনিয়ায়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
দেখেছি আমি অনেক নবী,
দেখেছি আমি অনেক নবী, শেষ নবীর জোড়া নাহি হয়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
কাবা বাইতুল্লাহ আরো বলছিল, কবি লিখছেন, শত শত নবী দেখি এই জমিনে, পারিনি যেতে তোমার সামনে।
শত শত নবী দেখি এই জমিনে, পারিনি যেতে তোমার সামনে।
দেখিনি কভু খোদার সুরাত,
দেখিনি কভু খোদার সুরাত, দেখেছে সে সাক্ষী দেয়।
যে
বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
যত নবী এসেছে প্রত্যেকে আল্লাহকে দেখতে চেয়েছে, কিন্তু আল্লাহ কাকে দেখতে চেয়েছে? শোনো, যত নবী এসেছে এই দুনিয়ায় সবাই খোদাকে দেখতে চায়।
যত নবী এসেছে এই দুনিয়ায় সবাই খোদাকে দেখতে চায়।
আল্লাহ যাকে দেখার আশায়,
আল্লাহ যাকে দেখার আশায় ডাক দিয়েছেন আরশে আলায়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
সব শেষে আমরা কার ইবাদত করি একটু বলবেন?
আল্লাহ। যত নবী এসেছে কার ইবাদত করেছে? আল্লাহ। আল্লাহ নামাজ পড়ে কি? আল্লাহ রোজা করে কি? আল্লাহ নামাজ রোজা করতে যাবে কেন? আল্লাহর উপরে তো আর কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সারা সৃষ্টি আমরা আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী না। তো শোনো, সব নবী করে তো খোদার জিকির, খোদা কারো জিকির করেনি।
সব নবী করতো খোদার জিকির, খোদা কারো জিকির করেনি।
আল্লাহ যাহার পড়ে দরুদ,
আল্লাহ যাহার পড়ে দরুদ, আমার নবী দয়াময়।
তিনি মইদুল
ইসলাম নবীর গোলাম, ইসলাম নবীর গোলাম, নবীর কদমে আমার সালাম।
মইদুল বাইতুল্লাহ
বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়।
দেখেছি আমি অনেক নবী,
দেখেছি আমি অনেক নবী, শেষ নবীর জোড়া নাহি হয়। বাইতুল্লাহ বলে আল্লাহ রাসূলুল্লাহ এলো দুনিয়ায়। বাইতুল্লাহ
বলে আল্লাহ
রাসূলুল্লাহ এলো দুনিয়ায়। নারে তাকবীর। একটু জোরে আল্লাহু আকবার বলা যাবে না?
अल्लाह अल्लाह अल्लाह। वो धूपों में तपते जमीनों पे सजदे, सफर में वो घोड़ों के जीनों पे सजदे, चट्टानों के ऊंचे ज़मीनों पे सजदे, वो सहरा बयाबा के सीनों पे सजदे, हलालत में सजदे, मुसीबत में सजदे, वो फाकों की हाजत में गुर्बत में सजदे, वो जंगो जदल में हरासत में सजदे, लगा तीर जख्मों के हालत में सजदे, वो सजदों के शौकीन खाजी कहाँ है, ज़मीं पूछती है नमाजी कहाँ है।
ज़मीं पूछती है नमाजी कहाँ है। अल्लाह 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 अल्लाह। শুনলেন উর্দু পত্রিকা, বাংলা ছেলে বাংলায় ফিরে আসি। পবিত্র নাত রসুল অতি সুন্দর কথায় কবি লিখছে, শোনো। আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চা কাচ্চা জন্মায়, তো সেই বাচ্চা যখন দুনিয়ায় আসে, বাচ্চাটাকে দেখার জন্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশেষ করে মা চাচিদের ভিড় লেগে যায় যে বাচ্চাটা কেমন দেখতে হলো, বাপের মতো হলো না মায়ের মতো হলো, দাদার মতো হলো না দাদির মতো হলো। আমাদের নবী যখন জন্ম নিয়ে মা মিনার ঘরে এসেছেন, মা মিনার ঘরের সামনে ভিড়ে ভিড় লেগে গিয়েছে। আল্লাহ পাক আমাদের নবীকে এত সুন্দর এত সুন্দর বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছিল। তো আল্লাহ রসুলকে দেখার জন্য মা আমিনার ঘরের সামনে ভিড় লেগে গিয়েছে। মা চাচিদের না, হুর পরীদের। তারা মা আমিনাকে কি বলছে কবি লিখছে শোনো। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়। মা আমিনা হুরপরীদের বলছেন, এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়, এ চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। আমাদের নবী যখন যখন সকালবেলায় ফজরের নামাজ পড়ে যখন মসজিদে নববী থেকে নামাজ পড়ে যখন রাস্তায় পার হতেন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকতো। কেন? আমাদের নবীর হাতের একটু ছোঁয়া নেবে বলে। আমাদের নবীর হাতের ছোঁয়া পেয়ে গেলে তাহলে তাদের সারা দিনের রুজির চিন্তা মিটে যেত। তো বলছিল, সকাল বেলায় নবী দয়াময়, সকাল বেলায় নবী দয়াময়, রাস্তা দিয়ে হেঁটে যায়, দাঁড়িয়ে সওয়ালে খালি থালায় নবীর হাতে রে ছোঁয়া চাই। কেন? রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। কোথায় আল্লাহ পাক আমাদের নবীর হাতে কি কি দিয়েছে? শোনো, রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত, এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ, এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, মোর নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। আপনাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন আছে, একটু উত্তর দেবেন। ছেলে এবং মেয়ের মধ্যে, ছেলে এবং মেয়েদের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কারা ভালোবাসে, ছেলেরা না মেয়েরা? একটু বলুন বলুন ছেলে এবং মেয়ের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কারা ভালোবাসে, ছেলেরা না মেয়েরা? মেয়েরা। একদম সঠিক উত্তর। কেন বলুন তো? আমার নবী এবং নবীর বেটি আম্মা জান ফাতেমা, ওনার একটা ঘটনা শোনো। আমাদের নবীর কিছু হলে মা ফাতেমা বুঝতে পেরে যেত, আর মা ফাতেমার কিছু হলে আমাদের নবী বুঝতে পেরে যেত। পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেই রমজান মাসের একটা ঘটনা, একদিন মা ফাতেমা রমজান মাসে রোজা রাখবে, ঘরে চারজন মেম্বার রোজা রাখবে, ঘরে কিছু নেই, এতটুকু আটা পড়েছিল, কোন রকমের চারটে রুটি করেছে। সেদিন কি হয়েছিল শোনো। মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আহলে ফাতেমা, নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বাহানায় দেখো না, মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়। মা ফাতেমার ঘরে ঘরে চারজন মেম্বার কে কে একটু বলবেন? বলবেন মা ফাতেমা, ওনার স্বামীর নাম কি?
একটু বলুন বলুন বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দুটো ছেলের নাম কি? হাসান হোসেন। চারজনার থালায় চারটে রুটি আছে। হাসান হোসেন ওনাদের রুটি খেয়ে নিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রুটি খেয়ে নিয়েছে। মা ফাতেমা অর্ধেকটা রুটি খেয়ে যখন অর্ধেকটা নিজের আঁচলে বেঁধে রেখেছে, তখন হাসান হোসেন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? হযরত আলী বলছে, ও বিবি ফাতেমা, তোমার কি খিদে পায় না? তখন মা ফাতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেতা খেতে পেলাম, ওখানে আমার আব্বা জান তিনিও রোজা রেখে আছে, আল্লাহ জানে কিছু খেতে পেলো কি না পেলো, অর্ধেকটা রুটি নিয়ে আমি আমার আব্বাজির কাছে যাব। সেদিন কি হয়েছিল শোনো। মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হেসায়। তখন মা ফাতেমা বলছেন, হয়তো আব্বা ভুখা আছে, আধা রুটি নিয়ে যায় বাপের কাছে। নবীজি আমার ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। আসসালামু আলাইকুম।